শুনছে না তো। তাই আজকে সারা বাংলাদেশে জোরালো দাবি উঠেছে, এই গণহ'ত্যা বন্ধ করতে হবে। সারা পৃথিবীতে মুসলমান একত্রিত হয়েছে, এই বর্বরোচিত হামলা বন্ধ করতে হবে। বাংলাদেশের ওলামায়ে মাশায়েখরা, বাংলাদেশের সকল মানুষ, আঠারো কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, এই গণহ'ত্যা বন্ধ করতেই হবে।
ইসরায়েলিদের কালো হাত এগিয়ে দাও, পুড়িয়ে দাও। নারায়ে তাকবীর। জাতীয়তাবাদী উলামা দল।
এই ইসরায়েল দীর্ঘদিন থেকে বছরের পর বছর, যুগের পর যুগ এই প্যালেস্টাইনের উপর গণহ'ত্যা, বর্বরোচিত হামলা, যেখানে নারী পুরুষ কেউ বাদ নাই। এই যে শিশুদেরকে, এই যে অন্তঃসত্ত্বা নারীদেরকে, মহিলাদেরকে, পুরুষদেরকে একের পর এক হত্যা করে যাচ্ছে। জাতিসংঘ কোথায়? জাতিসংঘের বিবেক কোথায়? সারা বিশ্বের যে সকল গণতান্ত্রিক রাষ্ট্র আছে তাদের বিবেক এবং বক্তব্য কি হতে পারে? এই ওয়ার্ল্ডের মানুষ, এই পৃথিবীর মানুষ, এই পৃথিবীর মুসলমান উম্মাহ আজকে দেখতে চায়, জানতে চায়। যার কারণে আমাদের এই প্রতিবাদের ভাষা। আমরা জানি আমরা এখানে বসে একটা মিছিল করলে শেষ হয়ে যাবে না এই হত্যাযজ্ঞ। তবে আমাদের এই প্রতিবাদকে অব্যাহত রাখাই এখন মূল কাজ। যেমনি ভাবে উনিশশো উনআশি আশি সালে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান তার প্রতিবাদের পাশাকে অব্যাহত রেখে এই প্যালেস্টাইনের পাশে দাঁড়িয়েছিলেন। জিয়া রহমান মুসলিম উম্মার নেতা ছিলেন বলেই এই সব সাহস দেখিয়েছিলেন, যেখান থেকে সারা বিশ্ব, সারা বিশ্বের মুসলিম উম্মাহ তখন মাইক চলে না, মুসলিম উম্মাহ মনোবল পেয়েছিল, সাহস পেয়েছিল। আমাদের নেতা তারেক রহমান দুই হাজার তেইশ সালে।